তো তিন তারিখ ছিল আমাদের স্কুল আনন্দমার্গের অ্যানুয়াল CulturalProgram, যে প্রোগ্রামে আমাদের সবাইকে পার্ট নেওয়াটা ম্যান্ডেটারি ছিল। It was so great and enjoyable that I don't have words to express.
इस शुभ अवसर पर आपका अभिनंदन।
আমার ফার্স্ট স্টেজ ড্রামা, আমি খুব এক্সাইটেড ছিলাম।
सुर सप्तक के छंद ताल पर प्रभु ने विश्व ब्रह्मांड रचा। सुन ले जरा तू चेतन मन से, कण कण में स्पंदन।
সবাই একে একে নিজেদের পারফরমেন্স করছিল, ছোট থেকে বড় সবাই নিজেদের বেস্টটা দিচ্ছিল। সত্যি একটা দারুণ এক্সপেরিয়েন্স হলো আমার।
তাকিয়ে আমি বলো তোমার দিকে, পারি কি তাকাতে আমি বলো তোমার দিকে, তবু দেখছো আমায় তারায় তারায় বিকেল পথের ফাঁকে, আজও তো একটু
JituSir আর বিদ্যুৎ স্যার যেভাবে প্রোগ্রামটাকে আমাদের কাছে তুলে ধরেছিলেন, that was awesome.
পলাশ বনে।
তার ওপর মিঠুন আঙ্কেলের অ্যাঙ্কারিংটাও কিছু কম ছিল না।
আর আমাদের নাটক বন বিচিত্রাটা দেখে সবাই খুব উপভোগ করেছিলেন।
Are you sleeping? Are you sleeping? Brother John, Brother John. Morning bells are ringing, morning bells are ringing. Ding, ding, dong, ding, ding, dong. Are you sleeping? Are you sleeping? Brother John, Brother John. Morning bells are ringing, morning bells are ringing. Ding, ding, dong, ding, ding, dong. Are you sleeping? Are you sleeping? মেঘেরা যে আমি থাকি, আ, আ, মেঘেরা যে আমি থাকি, চাঁদকে কাছে ডেকে ডাকি, চাঁদের আলোয় আঁধার ঢাকি, চাঁদের আলোয় আঁধার ঢাকি, আমি কোমলে কঠিন করি এলো সেদিন।
Now enjoy, you enjoy what the story says. Now enjoy, you enjoy what the story says. La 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 la. They went so fast, they went so fast, they found their head. They went so fast, they found their head. And they began to cry, cry, cry. They began to cry, cry, cry. They began to cry. মেঘ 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 আকাশ মেঘে ঢাকা আজ, মেঘ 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 আকাশ মেঘে ঢাকা আজ। ঘরে আছি বসে কেন নেই কোনো কাজ, আকাশ মেঘে ঢাকা আজ। মেঘ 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 আকাশ মেঘে ঢাকা আজ।
Core of our heart, core of our heart, we do all our duty as the wheels of his car. We do all our duty as the wheels of his car. Wheels of his car, wheels of his car. Core of our heart, core of our heart. We love that great and beauty from the core of our heart. We love that great and beauty from the core of our heart. রাতের বেলায় সবাই ঘুমায়, শিউলি কেন জাগে? বলতে হবে মা গো আমায়, বলতে হবে আগে। রাতের বেলায় সবাই ঘুমায়, শিউলি কেন জাগে? বলতে হবে মা গো আমায়, বলতে হবে আগে। মা গো আমায় বলতে হবে আগে, বলতে হবে মা গো আমায়, বলতে হবে আগে, বলতে হবে মা গো আমায়, বলতে হবে আগে।
যেও না, যে বা তোমায় এত ভালোবাসে গো, যে বা তোমায় এত ভালোবাসে গো, তুমি কি তাকে ভালোবাসো না? তুমি কি তাকে ভালোবাসো না? যেও না, যেও না, দূরে যেও
সব মিলিয়ে এটা একটা মনে দাগ কেটে যাওয়া প্রোগ্রাম ছিল।
মনে দোলা মনে দোলা মনে দোলা
I hope you all enjoyed our program.
সোনালি দিনগুলি কোথায় আমার, সোনালি দিনগুলি
এই প্রোগ্রামের পুরো ক্রেডিট তাই আনন্দ মার্গের সকল টিচারদের, স্টুডেন্টসদের এবং সকল সদস্যদের। So thanks to all my teachers and everyone in our school. আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল AdisBlog. দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।